আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজ আট মে দুই হাজার চব্বিশ তারিখ দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি, অর্থাৎ ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি। যেখানে কোন কোন সেশন পারবে, কারা পারবে, এটা কাদের জন্য, চলুন আমরা দেখে নিই। তার আগে অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের নিয়মিত স্টুডেন্ট দুই হাজার আঠারো উনিশ, দুই হাজার উনিশ বিশ, দুই হাজার বিশ একুশ ও দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের অনিয়মিত গ্রেড উন্নয়ন এবং দুই হাজার ষোলো সতেরো, দুই হাজার সতেরো আঠারো ও দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীগণ এফ গ্রেড প্রাপ্ত কোর্সে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ যাদের সেশন দুই হাজার বাইশ তেইশ তারা রেগুলার স্টুডেন্ট এবং এই সেশনগুলো হচ্ছে অনিয়মিত গ্রেড উন্নয়ন এবং এই সেশনগুলো হচ্ছে যাদের এখনও এক বা একাধিক বিষয়ে এফ কোর্স, অর্থাৎ এফ কোনো সাবজেক্টে এফ রয়েছে, তাদের এখানে ফর্ম ফিল আপে অংশগ্রহণ করতে পারবে। অনার্স প্রথম বর্ষ শিক্ষার্থীদের পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত আবেদন ও সংশ্লিষ্ট কোর্সের ইনকোর্স নম্বর প্রদান সহ নিয়মিত এবং অনিয়মিত পরীক্ষার্থীদের যাদের ইনকোর্স নম্বর পূর্বে প্রেরণ করা হয়নি যাবতীয় কার্যক্রম অনলাইনে বারো মে দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে। তো আপনারা বারো মে দুই হাজার চব্বিশ তারিখ থেকে অনলাইনে ফর্মটা পূরণ করতে পারবেন। এরপর আপনারা কলেজের নোটিশ ফলো করে কলেজ কর্তৃপক্ষ যে নির্ধারিত ফি দিবে সেই ফি অনুসারে কাগজপত্র সহ আপনাদেরকে ফর্ম ফিল আপ কার্যক্রম সম্পন্ন করতে হবে। তবে মনে রাখবেন, চেষ্টা করবেন কলেজ যে নোটিশ এবং তারিখ দেয় ওই নোটিশ অনুসারে ফর্ম ফিল আপ করার জন্য। বারোই মে দুই হাজার চব্বিশ তারিখ রবিবার থেকে শুরু হবে, নয় জুন দুই হাজার চব্বিশ তারিখ রবিবার পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটা পূরণ করতে পারবেন এবং এগারো জুনের মধ্যে অবশ্যই কলেজে জমা দিতে হবে। এখানে যে ফি এর বিবরণ দেওয়া হয়েছে এগুলো আপনাদের জন্য নয়, এগুলো কলেজ কর্তৃপক্ষের জন্য প্রযোজ্য। তবে এখানে যারা কন্ডিশনাল প্রমোটেড ছিলেন বা তারা বাড়তি এক হাজার টাকা সাথে দিতে হবে এবং যারা দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষ তাদেরকে অবশ্যই পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে। ওয়েবসাইট হচ্ছে E M S dot N U dot A C dot B D, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে ফর্মটা পূরণ করতে হবে। এখানে নিয়মিত অনিয়মিত একটু ডিটেইলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যারা পনেরো ষোলো, এটা একটু আগে বলেছে, তাদের পাঁচ হাজার টাকা জরিমানা থাকবে। তারপরে গুগলে গিয়ে সার্চ করবেন ইএমএস স্পেস দিয়ে N U dot S C dot B D, এটা লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এনইউ ইএমএস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে বাম পাশে স্টুডেন্ট লগ ইন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, স্টুডেন্ট লগ ইনে ক্লিক করবেন। স্টুডেন্ট লগ ইনে ক্লিক করার পরে আপনারা যারা নতুন স্টুডেন্ট অর্থাৎ দুই হাজার বাইশ শিক্ষাবর্ষে তাদেরকে কলেজে যোগাযোগ করে রেজিস্ট্রেশন কার্ডটা সংগ্রহ করে নিতে হবে। সেখানে একটা রেজিস্ট্রেশন নম্বর থাকবে, সেই রেজিস্ট্রেশন নম্বরটা এখানে লিখতে হবে। লিখে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে লগ ইন হবে। বাম পাশে ফর্ম ফিল আপ নামে একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে অ্যাপ্লাই নাও অপশন আসবে ডান পাশে, অ্যাপ্লাই now click করবেন। করার পর আপনার নাম, আপনার সাবজেক্ট কোড সহ সব ইনফরমেশন শো করবে। সেখানে মোবাইল নম্বর দিয়ে সাবমিট করে ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করতে হবে।
আর যারা আগের পুরাতন স্টুডেন্ট তারা আগের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে এখানে সাবমিটে ক্লিক করে লগ ইন করে ফর্ম পূরণ করতে হবে। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে পরবর্তীতে সম্পূর্ণ ফর্ম পূরণ প্রক্রিয়াটি দেখানোর জন্য, অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।